আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ব্লগটি হচ্ছে দাওয়াত ব্লগ। আর একটি আপু আমাকে খুবই সুন্দর একটি কমেন্ট করেছেন, তো সেই কমেন্টের উত্তর আজকে আমি দিব। তো সবাই আমার সাথে থাকুন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো প্রথমেই আমি চিতই পিঠা বানাবো। তো চিতই পিঠার জন্য আমি কিছু চাল ভিজিয়ে নিয়েছি। তো প্রথমেই চালের প্যাকেটটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এই প্যাকেটটা আমি ইপেরতুসানো থেকে কিনেছিলাম। এটাকে বাংলাদেশে আতপ চাল বলে। তো এই চালের পিঠাটা খুবই ভালো লাগে আর খুবই সুন্দর হয় আর খুবই ফ্লেভার হয় পিঠাটা। তো আমি আজকে একটু বেশি করেই বানাবো। তো ওই চাল, আতপ চালটা আমি 3 কাপ চাল দিয়েছি, হাফ কাপ বাসমতি চাল দিয়েছি আর হাফ কাপ সেদ্ধ চাল দিয়েছি। দিয়ে তারপরে আমি এটা ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি 2 থেকে 3 ঘন্টা চালটা ভিজিয়ে রাখবো। আর প্রথমে আমি জানতাম না এত সুন্দর একটি চাল পাওয়া যায়, পিঠা এত সুন্দর হয়। তো হঠাৎ করেই আমার চোখে পড়লো এই চালটি। যখন বাজার করতে গিয়েছিলাম তখন দেখলাম এই চালটি চোখে পড়লো। তো আমি চিন্তা করলাম এখন যেহেতু শীত পড়ে গিয়েছে তো পিঠা তো খাওয়া হবেই, তো চালটা নিয়ে নেই, নিয়ে পিঠাটা তৈরি করে দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পিঠা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি চিতই পিঠাটা বানিয়ে নিলাম। তো এই তো আমি খুব মিহিভাবে আমি চালটাকে ব্লেন্ড করে নিয়েছি 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর। ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি পাতিলে দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু আমি চিতই পিঠাটা দুধে ভিজাবো আর যেহেতু গেস্ট আসবে গেস্টের জন্যই আমি পিঠাটা বানাচ্ছি। আর এই শীতে এই পিঠাটা আমি প্রথম বানাচ্ছি। তো যেহেতু শীত এসে পড়েছে পিঠাটা মাঝে মধ্যে খাওয়া হবে। আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে আর আমার মেয়ে বিশেষ করে এই পিঠাটা খুবই পছন্দ করে আর আমারও খুবই পছন্দ। কিন্তু দুধে ভেজানোর চেয়ে আমার ভর্তা দিয়ে খেতে বেশি ভালো লাগে চিতই পিঠাটা। আর আমার ছেলে এই পিঠাটা তত একটা পছন্দ করে না। আর এই পিঠাটা যদিও খায় তাহলে একটু গরু মাংস দিয়েই খায়। আর ওর মিষ্টি জিনিস অত বেশি পছন্দ না, গরু মাংস দিয়েই পিঠাটা পছন্দ করে। এই তো আমার সবগুলা চাল আমি ব্লেন্ড করে নিয়েছি আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে ভালো করে মিক্স করে আমি এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এই তো পিঠার ব্যাটারটা প্রথমে একটু গাঢ় ছিল, এখন ব্লেন্ড করার পরে একটু পাতলা হয়ে যাবে। তো আমার পানির দরকার হলে আমি পানি দিয়ে পিঠার পারফেক্ট ব্যাটারটা তৈরি করে নিব। তো দেখুন এখনও পিঠার ব্যাটারটা গাঢ়ই আছে, তো আমি একটু একটু করে পানি দিয়ে পারফেক্ট একটি চিতই পিঠার ব্যাটার তৈরি করে নিব। আর পানিটা আমি একটু গরমই দিয়েছি, গরম দিলে পিঠাটা ভালো ফোলে। এই তো চিতই পিঠার জন্য আমার পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি লোহার কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম অনেক দিন আগে। তো প্রতি শীতে ইউজ করা হয় এই পিঠার কড়াইটা। তো এই তো ভালো করে গরম করে নিতে হবে। এই কড়াইটা ভালো করে গরম হলে তারপরে আমি একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যেন কড়াইয়ের গায়ে পিঠাটা না লেগে যায়। এই তো ঢেকে দিয়েছি। তো এটা ছিল প্রথম পিঠা। তো প্রথমটা অত বেশি ফুলেনি, তো তারপরেও আলহামদুলিল্লাহ প্রতিটা পিঠাই খুবই সুন্দর হয়েছিল। এই তো দেখুন কতটা ফুলেছে আর খুবই সফট হয়েছে। আর ভেতরে ছিদ্র ছিদ্র, চিতই পিঠার ভিতরে যে ছিদ্র ছিদ্র থাকে ওরকম ছিদ্র ছিদ্রই হয়েছে। আর এই চালটা দিয়ে এত সুন্দর পিঠা হবে আমি চিন্তাও করতে পারিনি। এবার আমি প্রথমেই এই চালটা দিয়ে পিঠাটা তৈরি করেছি। তো একে একে এভাবে আমি সবগুলো চিতই পিঠা বানিয়ে নিব। আর ওই দিকটাতে আমি আরেকটি পাতিলে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল হতে দিচ্ছি। এই তো আপনাদের একটি পিঠা আমি ভেঙে দেখাবো ভিতরে কেমন হয়েছে।
এই তো দেখুন, ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেডি। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলা খুবই সুন্দর হয়েছে। এই তো এখন দুধটাও জাল হয়ে গিয়েছে। দুধের সাথে আমি চিনি, গুড় আর নারকেল দিয়ে দিয়েছি। তো নারকেল দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। জাল করে আমি দুধের চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি গরম গরম পিঠাটাই আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই তো আর কিছু পিঠা আমি রেখেছি গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য, যেহেতু আমার ছেলে খুবই পছন্দ করে। আর রাতে আমরা চিতই পিঠা দিয়েই গরুর মাংসটা খেয়েছি, আর কিছু পিঠা আমি দুধে ভিজিয়ে নিয়েছি। আর এই পিঠাটা আমি বানাচ্ছি দাওয়াতের আগের দিন রাত্রে। তো যেহেতু দুধে ভিজাবো, সারা রাত্র দুধে ভিজলে পিঠাটা ভালো ফুলবে। আর এখানে আমি প্রায় 2.5 লিটার দুধ দিয়েছি, 2.5 লিটার দুধ জাল করে নিয়েছি। তো জাল করে আমি গুড় দিয়ে দিয়েছি, নারকেল দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু গুড়ে পারফেক্ট মিষ্টিটা হয় না, তো আমি এখানে একটু চিনিও ইউজ করেছি। তো দেখুন কতটা দুধ আছে, পিঠাটা ভিজিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আলহামদুলিল্লাহ পিঠা এতটা ফুলেছে, সবগুলো দুধ টেনে নিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু দুধ দিলে মনে হয় ভালো হতো। তো সবগুলো দুধ যেহেতু টেনে নিয়ে পিঠাগুলা একদম সফট আর নরম হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি নাস্তা করে গরম গরম এক কাপ কফি খেয়েই কাজে লেগে পড়ব। আর দাওয়াতটা ছিল রাত্রে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে আমি আস্তে আস্তে একটা একটা করে রান্না বসিয়ে দিব। তো আজকে আমি রান্নার ভেতরে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর ভুঁড়ির রেসিপি। তো গরুর ভুঁড়ির রেসিপি আজকে শেয়ার করব। তো চিন্তা করলাম যেহেতু এটা রান্না করব, আমি এখনও আমার চ্যানেলে গরুর ভুঁড়ির রেসিপিটা দেইনি। তো যেহেতু আজকে আমি গরুর ভুঁড়িটা রান্না করব, তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি গরু মাংস বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই আরেকটি পাতিলে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর ভুঁড়িটাকে আমি প্রথম আগে থেকেই পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি এই পানিটাতে ভুঁড়িগুলো দিয়ে দিব আর দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিব। এতে করে ভুঁড়ির যে এক্সট্রা গন্ধ আছে এই গন্ধটা চলে যাবে। তো আমি সবসময় যখন ভুঁড়ি রান্না করি তখন আমি এভাবে ভাপ দিয়েই রান্না করি।
আর এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে আমি কিছু গরম মশলা দিয়ে নিয়েছি। এখানে তেজপাতা, লং, দারচিনি, এলাচি আর সাদা গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচটাও দিতে পারেন। তো প্রথমে ও মশলাটাকে একটু তেলে ভেজে তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম হওয়ার জন্য লবণটা আমি আগেই দিয়েছি। আর পেঁয়াজটাকে আমি অত বেশি লাল করব না। এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট আছে, তো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি 1.5 টিস্পুন হলুদ গুঁড়া, 1.5 টিস্পুন জিরার গুঁড়া, 1.5 টিস্পুন ধনে গুঁড়া আর 2 টিস্পুন আমি মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভুঁড়িগুলা দিয়ে দিব। এই তো ভুঁড়িগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে ভুঁড়িগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের মতো। আর এই ক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। এই তো 15 মিনিট পরে দেখলাম ভুঁড়ি থেকে অনেক পানি ছেড়েছে। তো এই পানিটাতেই আমি ভুঁড়িটা রান্না করে নিব। তো চুলার আঁচটা আমি এখন কমিয়ে দিয়েছি, এই পানিটাতেই যেন ভুঁড়িটা সেদ্ধ হয়ে যায়। তো আমি আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে আরও 15-20 মিনিট ঢেকে দিয়েছিলাম। তো দেখুন পানিগুলো শুকিয়ে গিয়েছে আর ভুঁড়িটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ যার যার স্বাদ মতো, কেউ একটু ঝাল বেশি খেলে একটু বেশি, কেউ কম খেলে কম। তো যেহেতু আমার ছেলে মেয়ে ভুঁড়িটা পছন্দ করে আর ঝালও ওরা অত খেতে পারে না, তাই আমি কাঁচামরিচটা একটু কমই দিয়েছি। তো ভুঁড়িটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আরেকটি কড়াইতে ভুঁড়িটাকে আমি বাগার দিয়ে নিব। তো প্রথমে আরেকটি কড়াইতে আমি তেল দিয়েছি, কিছুটা শুকনা মরিচ দিয়েছি আর 1 টিস্পুনের মতো জিরা দিয়েছি, গোটা জিরা দিয়ে তারপর আমি রসুন দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো, আর হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি পুরোপুরি লাল করব না। এই তো এখন আমি ভুঁড়িটা ঢেলে দিব পেঁয়াজের সাথে। তো আপনারা চাইলে ইচ্ছা করলে বাগারটা নাও দিতে পারেন, ভালো করে ভাজা ভাজা করে নিলেই হবে। তো আমি বাগারটা দিয়েছি, এতে করে ভুঁড়ির ফ্লেভারটাও খুবই ভালো আসে আর খেতেও খুবই মজা লাগে।
এই তো আমি এখন ভুড়িটা নামিয়ে নিব। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো সেদিনের ভুড়িটা খুবই মজা হয়েছিল, আমার গেস্টরাও বলছিল ভুড়িটা অনেক ভালো হয়েছে। আর আমি ভুড়িটা সবসময় একটু ভাজা ভাজা করেই খেতে পছন্দ করি। তো এই তো এখন আমি ভুড়িটা সার্ভ করে নিব। আর এই ভুড়িটা পরোটার সাথে, গরম গরম ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে খুবই মজা লাগে। আর ভুড়িটা আমি পুরোপুরি ভাজা ভাজা করেছি, একটু ঝোল রাখিনি, ভাজা ভাজা করে খেতেই ভালো লাগে। তো ওদিকটাতে আমি আবার ডিমটাও রান্না করে নিয়েছি। আমি ডিম রান্নাটা শেয়ার করিনি, তো ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমি একে একে রান্না করে আমি সবগুলোই ডিশ আউট করে নিচ্ছি। আর এদিকটাতে আমি মাছ ভুনা করব। তো মাছ ভুনার জন্য আমি সব ধরনের মশলা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম। ভাজা মাছটা আমি এখন মশলাতে দিয়ে দিচ্ছি। আর মাছটা ছিল ওরাতা মাছ, এটা একটা ইটালিয়ান মাছ। এই মাছটা খেতেই ভালো লাগে। তো ওই দিকটাতে আমার ছেলেকে বললাম, বাবা আমাকে একটু ভ্যাকিউম করে দাও সব কিছু। তো আমার ছেলে এদিকটাতে ভ্যাকিউম করে দিচ্ছে, আর মেয়েও ঘরটা গুছিয়ে নিচ্ছে। তো যেহেতু আমি রান্নাবান্নার কাজে ব্যস্ত, তো ওই দিকটাতে ছেলে মেয়েকে কাজে লাগিয়ে দিয়েছি ঘর গোছানোর জন্য। আর একা হাতে তো সব কিছু সম্ভব হয় না, তো ছেলে মেয়ে হাজব্যান্ড যদি হেল্প না করে তাহলে আমি হয়তো বা কাজগুলো শেষ করতে পারবো না। আর যেহেতু আজকে গেস্ট আসবে রাত্রে, তো ডিনারের জন্য বলেছি, তো সব কিছু আমি কাজটা আমার শেষ করে ফেলতে হবে সন্ধ্যা 6টার আগেই। তো আমার রান্নাবান্না শেষ করে তারপরে আমি টেবিল গুছাতে চলে আসলাম। তো টেবিলটাকেও গুছিয়ে নিলাম। তো আমি ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম একটি আপুর সুন্দর একটি কমেন্টের উত্তর আমি আজকে দিব। তো আপুটি আমাকে কমেন্ট করেছিলেন, আমার ছেলে মেয়ে এত সুন্দর করে বাংলা কিভাবে পড়তে, লিখতে এবং বলতে পারে, আর বাংলাদেশের প্রতি এত টান কিভাবে হয়েছে। তো ইটালিতে যেহেতু আমি প্রায় 25 বছর যাবৎ থাকি, তো এই 25 বছরে আমার বেশ কয়েকবার বাংলাদেশে যাওয়া হয়েছে। তো যতবারই বাংলাদেশে গিয়েছি আমি 3 মাস 6 মাস এরকম করেই বাংলাদেশে থেকেছি।
আর লাস্ট কয়েক বছর আগে আমি প্রায় 2 বছর বাংলাদেশে থাকতে হয়েছে কিছু ব্যক্তিগত কাজের কারণে। তো ওই 2 বছরে যখন বাংলাদেশে গিয়েছিলাম, আমার ছেলের বয়স ছিল 10 আর মেয়ের বয়স ছিল 7। তো ইটালিতে লেখাপড়া চলাকালীনই আমার যেতে হয়েছে বাংলাদেশে। তো মেয়ে তখন ক্লাস 3-তে পড়তো ইটালিতে, আর ছেলে ক্লাস 5-এ। তো ওই মুহূর্তেই আমার যেতে হয়েছে। তো বাংলাদেশে যখন গিয়েছি, আমি সাথে সাথেই আমার ছেলে মেয়েকে বাংলাদেশের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমি বাসায় প্রাইভেট টিচারও রেখেছিলাম। আর প্রাইভেট টিচারের পাশাপাশি আমি আরবি টিচারও রেখেছিলাম। তো এতে করে আমার ছেলে মেয়ে আরবিটাও খুব ভালোভাবেই শিখেছে, কোরআন শরীফ খতম দিয়েছে ওরা বাংলাদেশে এই 2 বছর থেকে। তো এভাবেই আমার ছেলে মেয়ে বাংলাটা খুব ভালোভাবে শিখেছে, যেহেতু 2টা বছর বাংলাদেশের স্কুলে লেখাপড়া করেছে। আর ছোটোবেলা থেকেই যতবারই বাংলাদেশে নিয়ে গিয়েছি ওদেরকে, সবাই খুবই আদর করেছে আর খুবই আদর করে। আর দাদা দাদি নানা নানির আদরটাও বুঝেছে। আর আমার প্রতিটা আত্মীয় স্বজনই আমার ছেলে মেয়েকে খুবই আদর করেছে। তো এভাবেই আদর পেয়ে পেয়ে আর বাংলা ভাষা কথা বলতে বলতেই, কথা শুনতে শুনতেই ওরা খুব ভালো বাংলাটা বলতে শিখেছে। আর যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি, তো স্কুলে ভর্তি করানোর কারণে আমার ছেলে মেয়ে বাংলা ভাষাটাও পড়তে শিখেছে এবং লিখতে শিখেছে। আর এই 2 বছরে আমার ছেলে মেয়ে বাংলাদেশে 2টা বিয়েও দেখেছেন। আমার 2টা কাজিনের বিয়ে হয়েছে। তো কাজিনের বিয়েতে খুবই আনন্দ করেছেন। আর বাংলাদেশের বিয়ের অনুষ্ঠানে কিভাবে আনন্দ করে, কিভাবে মজা করে, এগুলাও ওরা দেখে দেখে শিখেছেন। ওরাও খুব মজা করেছে। তো ঈদেও যেহেতু প্রতিবার বাংলাদেশে গেলে আমি ঈদ পেয়েছি, হয় রোজার ঈদ পেয়েছি, না হয় কোরবানির ঈদ পেয়েছি। আর এই 2 বছরে 3টা ঈদ পেয়েছি। তো ঈদে ওরা খুবই আনন্দ করেছে, খুবই মজা করেছে। সব কাজিনরা যখন একসাথে হতো ওরা খুবই মজা করতো। তো এইভাবেই বাংলাদেশের ট্রেডিশনাল অনুষ্ঠানগুলা কিভাবে হয় দেখতে দেখতেই শিখেছে। আর কন্টিনিউ 2 বছর থাকার কারণে, স্কুলে ভর্তি করানোর কারণে বাংলা ভাষাটা লিখতে পেরেছে, পড়তে পেরেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমার ছেলে মেয়েদেরকে আমি খুব ভালোভাবে বাংলা শেখাতে পেরেছি, পড়াতে শেখাতে পেরেছি, আর লিখতেও পারে। তো বাংলাদেশের ট্রেডিশনাল সব কিছুই চেষ্টা করি ধরে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ, ইটালিতেও আমরা যে কয়েকজন ফ্যামিলি একসাথে চলাফেরা করি, সবাই চেষ্টা করি বাংলাদেশের ট্রেডিশনালভাবেই চলাফেরা করার জন্য। আর ঈদগুলাতে আমরা খুবই আনন্দ করি। তো প্রতি ঈদেই আমরা একজন আরেকজনের বাসায় যাই, আনন্দ করি। তো এভাবে এভাবেই বাচ্চারা খুব ভালোভাবে বাংলা শিখেছে আর ট্রেডিশনালগুলোও জানে, আমাদের ঈদগুলোও কিভাবে পালন করে সেটাও ওরা বুঝতে শিখেছে।
তো যাই হোক, সবাই আমার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন যেন সবসময় এরকমটাই থাকে আর এভাবেই যেন সবসময় কাটে, আর বাংলা সব কিছু, বাংলাদেশের সব কিছুই যেন ওরা ধরে রাখতে পারে। তো কথা বলতে বলতে ব্লগটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে আমি রান্নাবান্নাগুলো কী কী রান্নাবান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম, আর পোলাওটাও রান্না করে ফেলেছি। তো এই তো আমার গেস্টরাও চলে এসেছে। তো কথা বলতে বলতে আমার ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আশা করছি আমার ব্লগটি আজকে আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ব্লগটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।